আজকে সহজপাঠের জীবনকথা সিরিজের আজকের এপিসোডের প্রধান অতিথি বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর।
শিক্ষা, টিচিং এবং অ্যাডমিনিস্ট্রেশন, কিন্তু আমার আরও একটা বড় রোল আছে, সেটা হচ্ছে রিসার্চ।
আচ্ছা।
সো আমার প্রচুর স্টুডেন্ট, মানে অলমোস্ট 100 স্টুডেন্টকে পিএইচডি পোস্টডক করানো হয়ে গেছে।
হুম হুম।
আবার টিচিং যদি বলেন, আমি কিন্তু আমার ক্যালকাটা ইউনিভার্সিটি, যেখানে আমি মূলত প্রফেসর, সেখানেও ক্লাস নিই, আবার আমার এখানে নতুন ইউনিভার্সিটিতে এখানেও আমি ক্লাস। আমি টিচিংটা কিন্তু খুব এনজয় করি।
আচ্ছা।
কিন্তু এখন যেটা হয়েছে, টিচিংয়ের সঙ্গে সঙ্গে রিসার্চের সঙ্গে সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশনটাও আমার একটা হবিতে দাঁড়িয়েছে। যেটা চিফ মিনিস্টার চেয়েছিলেন, উনি 2017-তে অ্যানাউন্স করেছিলেন যে এই ইউনিভার্সিটিটা হবে মডেল ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিটা এমন জায়গায় দাঁড়াবে, Calcutta University, Jadavpur University, Presidency University এরাও একে ফলো করবে। আমরা কিন্তু সেই জায়গায় অলরেডি দাঁড়িয়েছি যে আরও 22খানা সাবজেক্ট এখানে খুলব এবছর।
আচ্ছা। আচ্ছা।
আমরা গত বছর 14টা সাবজেক্ট নিয়েছি, তারপর আগে ছিল মাত্র 4টে আমি যখন জয়েন করি। এবছর হয়েছে 18টা, এবছর আরও 22টা, মানে এই বছরে একাডেমিক ইয়ারে দেখা যাবে 40খানা ডিপার্টমেন্ট রান করবে এই ছোট্ট একটা 4 বছরের ইউনিভার্সিটি।
আচ্ছা।
প্রথমে দিয়েছিলাম 24খানা ডিপার্টমেন্ট, তখন হায়ার Education আমাকে বলেছিল যে স্যার এত ডিপার্টমেন্ট আমরা দিই না, আমরা 4টে 5টা ডিপার্টমেন্ট দিই, আপনি একটু ভেবে দেখুন।
হুম।
Thesahajpath, সহজ কথা, সঠিক তথ্য।